সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো পারফেক্টভাবে ঝরঝরে জর্দা সেমাই। এই রেসিপি ফলো করলে যে কেউ পারফেক্টভাবে ঝরঝরে জর্দা সেমাই ঘরেই বানিয়ে নিতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই জর্দা সেমাই রান্না করার প্রস্তুত প্রণালী। সেমাই রান্না করার জন্য এখানে আমি এক প্যাকেট বার্মিসিলি সেমাইটা নিয়ে নিয়েছি। এবার সেমাইটাকে আমি একটু ভেঙে নিব। প্যাকেটের মধ্যে রেখে আমি একটু বড় বড় টুকরা করে ভেঙে নিচ্ছি। দেখুন, আমি একটু এরকম বড় বড় টুকরা করে ভেঙে নিয়েছি। রান্না করার জন্য চুলায় একটি প্যানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এবার দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাদাম। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো বাদাম ব্যবহার করতে পারবেন। আর বাদামের পরিমাণটা আপনি আপনার ইচ্ছে অনুযায়ী একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। বাদামের পরিমাণ বেশি হলে এই সেমাইটা খেতে অনেক ভালো লাগে। বাদামটা সামান্য একটু ভাজা হলে দিয়ে দিব কিশমিশ। কিশমিশটাও আপনি আপনার ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম। এবার কিশমিশ আর বাদাম দুইটাকে একত্রে খুব ভালো করে ভেজে নিব মিনিট খানেকের মতো। কিশমিশ আর বাদামটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। কিশমিশ আর বাদামটা উঠিয়ে নেওয়ার পর সেই একই পাত্রে দিয়ে দিব আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি। আপনি চাইলে এই সেমাইটা তেল দিয়েও রান্না করতে পারবেন। যদি তেল দিয়ে রান্না করেন তাহলে অবশ্যই এখানে আস্ত গরম মশলা, তেজপাতা আর দারচিনি ব্যবহার করবেন। আমি ঘি দিয়ে রান্না করার জন্য তেজপাতা আর দারচিনিটা ব্যবহার করব না, তবে এলাচের গুঁড়া ব্যবহার করব। এবার চুলার আঁচটা কমিয়ে রেখে সেমাইটাকে ভেজে নিতে হবে। একটা চামচে নাড়তে প্রবলেম হলে দুইটা স্প্যাচুলা ব্যবহার করবেন। এই সেমাইটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। চুলার আঁচটা কমিয়ে রেখে উল্টে পাল্টে সেমাইগুলো খুব ভালো করে মচমচা করে ভেজে নিতে হবে। সেমাইটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হবে তখনই এর মাঝে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ পানি। এক প্যাকেট সেমাইয়ের জন্য হাফ কাপ চিনি আর পৌনে এক কাপ পানি হচ্ছে পারফেক্ট। এবার সেমাই আর চিনিটাকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে মাঝারি থাকবে। চিনি আর পানিটা খুব ভালো করে সেমাইয়ের সাথে নেড়ে মিশিয়ে সেমাইয়ের সাথে অ্যাডজাস্ট করার জন্য আমি সামান্য একটু লবণ ব্যবহার করব। তবে যারা মিষ্টি খাবার লবণ পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। মিডিয়াম আঁচে সেমাইটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। চার থেকে পাঁচ মিনিট পরে দেখুন পানিটা ঠিক এরকমভাবে টেনে আসবে। এই পর্যায়ে আমি যে বাদাম আর কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আপনি চাইলে এই সেমাইয়ের সাথে মোরব্বা কুচি করে ব্যবহার করতে পারবেন, আবার নারিকেলও ব্যবহার করতে পারবেন। যদি নারিকেল আর মোরব্বা ব্যবহার করেন তাহলে এই পর্যায়ে দিয়ে দিতে হবে।
খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এবার সেমাইটাকে দমে দিব। দমে দেওয়ার পরে সেমাইটা একেবারে ঝরঝরে হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা একেবারে কমিয়ে দিব। সেমাইটাকে এবার ঢেকে দিব। দুই থেকে তিন মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিব এবং আরও বিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এই বিশ মিনিটে একবারের জন্য ঢাকনা ওঠানো যাবে না। ফিরে এলাম টোটাল তেইশ মিনিট পরে। এবার সেমাইটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। সেমাইটা আমার রান্না হয়ে গেছে। একটু কাঁটা চামচের সাহায্যে একটু ঝরঝরে করে নিতে হবে। যখন ঠান্ডা হবে এটা কিন্তু আরও অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে। দেখুন একেবারে ঝরঝরে জর্দা সেমাই। এবার পরিবেশন করুন আপনার পছন্দ মতো। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।